আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রায় 15.5 বছর পর আমি দেশের উদ্দেশ্যে আগামী পরশুদিন বুধবার বাংলাদেশে সিলেটে যাব। অনেক আবেগ আপ্লুত, দীর্ঘ প্রায় 15 বছর দেশে যেতে পারি নাই, একটা আক্ষেপ থেকেই গেছে। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। দেশ নায়ক জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, সেই দফাগুলো বাস্তবায়নের লক্ষ্যে এবং আইনের সুশাসনের মধ্যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার গঠন করবে বিএনপি, সেটার সুফল দেশের জনগণ উপভোগ করবে এবং দেশে গণতন্ত্র ফিরে আসবে জিয়া ফ্যামিলির মাধ্যমেই। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এবং আজকে আমার অনেক প্রিয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, যাদের সাথে দীর্ঘদিন আমি এই দেশে রাজনীতি করার এবং তাদের সহকর্মী হওয়ার সুযোগ হয়েছিল, তাদেরকেও আমি আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে, আপনাদের যারা মিডিয়া রয়েছেন, বিগত দিনে আপনারা ছিলেন, আপনারা এই যুক্তরাজ্য থেকে অনেক প্রতিকূলার মধ্যেও আপনারা দেশের গণতন্ত্রের পক্ষে কাজ করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি পরিশেষে মহান আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন
আমার স্নেহভাজন ছোট ভাই আতিক, আমাদের কমলগঞ্জ শ্রীমঙ্গলের, সে দীর্ঘ 15 বছর বাংলাদেশে যেতে পারে নাই। বিগত স্বৈরশাসকের আমলে সে তার পরিবার শ্রীমঙ্গলে অনেক নির্যাতিত হয়েছেন। তাছাড়া আন্দোলন সংগ্রামে সে এখানে বলিষ্ঠ ভূমিকা রেখেছে। তো আজকে 15 বছর পরে সে দেশে যাচ্ছে প্রিয় মাতৃভূমিতে। আমি খুবই আনন্দিত ও আমি তার রাজনৈতিক উত্তরোত্তর সফলতা কামনা করি। পাশাপাশি তার নিরাপত্তা যাতে আল্লাহ রাব্বুল আলামিন দেন, সেখানে যাচ্ছে যেহেতু, আর বাংলাদেশে যেহেতু যাবে এলাকায়, আমি চাই না সেখানে কোনো গ্রুপিং থাকুক, সবাইকে নিয়ে সবাই মিলেমিশে কাজ করুক। এখন গ্রুপিং করার সময় নয়, কোনো গ্রুপিং যাতে থাকে না। রাজনীতি সারা জীবন থাকবে আমাদের, কিন্তু গ্রুপিংটা আমাদের দলের ক্ষতি করে। এই জন্য কোনো সময় গ্রুপিং না, পদ পদবীর জন্য যাতে কেউ গ্রুপিং না করে। আমি তার
রহিম। দীর্ঘদিন পর যুক্তরাজ্য ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, আমার একসময়ের সহযোদ্ধা, কমলগঞ্জের কৃতি সন্তান, আজকে সে বাংলাদেশে যাওয়ার জন্য সে ইচ্ছা প্রকাশ করেছে। দীর্ঘ 15 বছর পর বাংলাদেশে প্রত্যাবর্তন করবে। আমি যুক্তরাজ্য ছাত্রদলের একজন আমাদের সহযোদ্ধা হিসাবে আজকে তার দেশে প্রত্যাবর্তন উপলক্ষে আমি খুবই আনন্দিত। আমি মনে করি বাংলাদেশে গিয়ে তার এলাকার জনসাধারণের সাথে সে যোগাযোগ করে আগামী দিনের যে প্ল্যান প্রোগ্রাম তার, সেটা সে বাস্তবায়ন করার চেষ্টা করবে। আমি এলাকাবাসী সকলের সহযোগিতা কামনা করছি।
দীর্ঘ প্রায় 15 বছর পর স্বৈরশাসক খুনি হাসিনা মুক্ত বাংলাদেশে জাতীয়তাবাদী যুবদল যুক্তরাজ্য শাখার অন্যতম পরিশ্রমী যুবদল নেতা SM Atikur Rahman বাংলাদেশে যাচ্ছে।
তার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দোয়া করি গণতান্ত্রিক আন্দোলনে যেভাবে যুক্তরাজ্যে আতিক তার অগ্রণী ভূমিকা পালন করেছিল, ঠিক এমনিভাবে বাংলাদেশে যাওয়ার সাথে সাথে বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য তার শ্রম, তার মেধা এবং তার অ্যাক্টিভিটি দিয়ে জাতীয়তাবাদী দলকে আরও অনুপ্রাণিত করবে।
আমাদের সহযোদ্ধা দীর্ঘদিন আমাদের সাথে রাজনীতি করেছে, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচার বিরোধী স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। দীর্ঘদিন পর ১৫ বছর পর সে বাংলাদেশে যাচ্ছে। আমি আতিকের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি। আল্লাহ যেন ওকে সুস্বাস্থ্যভাবে বাংলাদেশে নিয়ে পৌঁছে ওর পরিবারের কাছে, ও আবার যেন বাংলাদেশে গিয়ে দেশনায়ক তারেক রহমানের ৩১ দফা দাবি বাস্তবায়নে কাজ করে যাবে এবং পরিশেষে কাজ করে আবার আমাদের বিলেতের মাটিতে আমাদের মাঝে আবার আতিক ফিরে আসবে।